সব কাজ কাজ নয়, কিছু কিছু কাজ কিন্তু সেবামূলকও হয়। একদম আমাকে নির্ভয়ে বলো, তোমাদের কি এখানে মারধর করে? আচ্ছা, আপনি কত দিন আগে ভর্তি হয়েছিলেন?
আমি এখানে ভর্তি হয়েছিলাম
আজকে একটা অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটা ফ্যামিলি, একটা মানুষের জীবনের বিষয়। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নেশা মুক্তি কেন্দ্র। হ্যাঁ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে নেশা মুক্তি কেন্দ্র একটা আছে, যেই নেশামুক্তি কেন্দ্রে অনেক নেশাগ্রস্ত মানুষরা এখানে এসে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে, সংসারের কাছে, পরিবারের কাছে। তাই এই নেশামুক্তি কেন্দ্র বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। নমস্কার, আমি প্রবল। আজকে বালুরঘাটের ট্যাং মোড়ে এই যে নেতাজি স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, এখানেই একটি নেশামুক্তি কেন্দ্র আছে। সেই নেশামুক্তি কেন্দ্রে আমরা যাব, গিয়ে তাদের সঙ্গে কথা বলবো, তাদের অথরাইজ আছে কিনা, সরকারের অনুমোদন কিনা, তাদের এখানে কিভাবে ট্রিটমেন্ট করা হয় এবং তাদের এই ট্রিটমেন্টের পদ্ধতি এবং ডাক্তার কি কি ডাক্তার আসেন, টর্চার করা হয় কিনা, যেগুলো আমরা শুনে থাকি সাধারণত, সেই সমস্ত প্রত্যেকটা বিষয় আমরা কথা বলবো। আমরা পেশেন্টের সঙ্গে কথা বলবো এবং যে তথ্য দেওয়ার চেষ্টা করব সেগুলো প্রত্যেকটা যেন অথেন্টিক হয় এবং এই নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করতে গেলে কিভাবে ভর্তি করতে হয় প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন বিল্ডিংটা, এখানেই আপাতত রয়েছে বালুরঘাটের একটি সরকারি অনুমোদন প্রাপ্ত নেশামুক্তি কেন্দ্র। আসুন কথা বলি।
এই নেশামুক্তি কেন্দ্রটি বালুরঘাটের ট্যাংমোড়ে সত্যজিৎ সিনেমা হলের উল্টা দিকে একটি নেতাজি স্ট্যাচু আছে, তারপরের পেছনের একটা বড় বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়েই আপনারা দেখতে পাবেন। আমার এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আমি যথেষ্ট পরিমাণে যাচাই বাছাই করে তবেই দেওয়ার চেষ্টা করি। তারপরেও আপনাদের প্রিয় মানুষটাকে যদি এই ধরনের নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করতে চান, তবে নিজ দায়িত্বে, শুধু ভিডিওর কথা শুনে নয়, নিজ দায়িত্বে যাচাই বাছাই করে বুঝে ভালো মন্দ দেখে তারপরেই কিন্তু ভর্তি করবেন, নচেত নয়। তবুও আমি এই ভিডিওর মধ্য দিয়ে অনেক কিছু জিনিস, অনেক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আমি তাদের ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করতে পারবেন।
আমি বাইরে যেটা বলে এলাম, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে ট্যাং মোড়ে যে নেশামুক্তি কেন্দ্রটা গত এক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি, সেই নেশামুক্তির বিষয়ে আমরা কথা বলবো। সকলকে নমস্কার। আচ্ছা, আপনাদের এখানে এই নেশামুক্তি কেন্দ্রটা কতদিন ধরে চলছে?
এক বছর দু মাস।
এক বছর দু মাস। আচ্ছা, আপনাদের এই নেশামুক্তি কেন্দ্রের নাম কি?
Realise foundation.
Realise foundation. আচ্ছা, আপনাদের এখানে নেশামুক্তি কেন্দ্রে এখানে খুলেছেন, তার কি সরকারি অনুমোদন আছে?
হ্যাঁ,
আপনার এখানে কি সরকার মানে প্রশাসন থেকে কি ভিজিটে আসে? আপনার কি আসে?
হ্যাঁ,
আচ্ছা, নেশামুক্তি কেন্দ্রে যারা ভর্তি হন তারা তো ফিজিক্যালি আনফিট, তাদের তো একটা ট্রিটমেন্টের ব্যাপার থাকে, তাদের মানসিক বিকাশের একটা ব্যাপার থাকে, ডিস্টার্ব হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের এখানে কি ডাক্তারের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ,
কোন কোন ডাক্তার আছে?
ডক্টর কৃষ্ণমোহন সিং সাইকিয়াট্রিক, ডক্টর জুলফিকার আলী ফিজিশিয়ান, এবং একটা ম্যাডাম আমাদের কাউন্সিলিং করতে আসে।
আচ্ছা আচ্ছা, কাউন্সিলিং করতে আসে। আচ্ছা, আপনারা কি ইনফর্ম করেন করলে আপনারা গিয়ে নিয়ে আসেন নিজের দায়িত্বে?
হ্যাঁ
আচ্ছা, তাছাড়া আপনাদের এখানে ভর্তি হতে গেলে সেক্ষেত্রে কোনো পেপারস বা কোনো ক্রাইটেরিয়া আছে বা নাকি কিভাবে ভর্তি হতে হয়?
হ্যাঁ, আমাদের ফর্ম আছে, ফর্ম ফিল আপ করতে হয়।
আচ্ছা,
তো ওদের ওদেরও কিছু আইডেন্টি প্রুফ দরকার হয় এবং গার্জেনের সইও দরকার হয়।
দরকার হয়, খাওয়া দাওয়া ট্রিটমেন্ট সব কিছুই থাকছে।
সব সব
আচ্ছা, আপনারা পেশেন্টকে কবেলা খেতে দেন?
চার বেলা,
চার বেলা খেতে দেন?
সকালবেলা টিফিন, দুপুরে ভাত, আবার বিকালবেলা টিফিন, আবার রাতে ভাত।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা অনুযায়ী চার বেলা যখন খেতে দিচ্ছেন তার মানে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি তারা পাচ্ছে। আচ্ছা, ট্রিটমেন্ট পাচ্ছে। আপাতত এই দুটো বিষয় আমাদের ভালো লাগলো। এবার একটা ব্যতিক্রমী প্রশ্ন করব। আমরা কয়েকদিন আগে একটু শুনেছিলাম বা কখনো কখনো শোনা যায় নেশামুক্তি কেন্দ্রে যারা ভর্তি হয় তারা তো সুস্থ নয়, অসুস্থ, মানসিকভাবে অসুস্থ। তারা অনেক রকম বায়না করে, অনেক রকম করতে চায়, সেগুলোকে কন্ট্রোল করার জন্য অনেক সময় শোনা যায় মারধর করেছে, টর্চার করেছে মানসিক শারীরিক, সেই যে বিষয়গুলো সেগুলো কি আপনাদের এখানে, আমি কিন্তু আপনার মুখ থেকে শুনবো না শুধু, আমি সরাসরি পেশেন্টের মুখ থেকে শুনবো। সেক্ষেত্রে আপনাদের কোনো আপত্তি আছে? কোনো আপত্তি আছে কারণ? আমরা পেশেন্টের কাছে শুনবো। আমার কথাটার উদ্দেশ্য এটাই যে আপনার এখানে যে তথ্যগুলো আপনি দিচ্ছেন সেগুলো যেন অথেন্টিক হয়। আমার মধ্য দিয়ে যারা এই ভিডিওটা দেখবে, দেখার পরে এখানে ভর্তি করাতে আসবে, তার বাড়ির প্রিয় মানুষটাকে কোনো কারণে পথভ্রষ্ট হয়ে গেছে, সুস্থ করানোর জন্য সে যেন সঠিক গাইডটা পায় এবং সুস্থভাবে বাড়িতে ফিরতে পারে, সেই জন্য তাদের এই তথ্যগুলো আমাদের দেওয়াটা জরুরি। এবং পেশেন্টের সঙ্গে কথা বলবো এবং তাদের কোনো রকম আপনারা থাকবে সেখানে কোনো ডিস্টার্ব করবেন না, আমি যা ওনারা বলবেন সেটাই তুলে ধরবো। আপনাদের কোনো আপত্তি নেই তো? আচ্ছা, মানে এখানে আপনারা শুরু করেছেন এক বছর দু মাস হলো, তাই তো?
দু মাস হলো, কিন্তু আমরা এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে জন্য আমরা একটা অন্য সামনে চক্রবর্তী স্টেশনের সামনে একটা বিল্ডিং করতেছি।
আচ্ছা, হুম,
আশা করি এই গত এক মাসের মধ্যে আমরা ওখানে ট্রান্সফার হয়ে যাব।
মানে এই বিল্ডিং আর থাকছো না,
না, সামনে এই রোডে চক্রবর্তী শ্মশান পাশেই, ওইখানে আমরা ট্রান্সফার।
পাশেই তো সে। আচ্ছা, এখন পেশেন্ট কতজন আছে?
বেশি না, কুড়ি পঁচিশ জন,
কুড়ি পঁচিশ জন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দূর দূর থেকে পেশেন্ট আছে এখানে?
বিভিন্ন জায়গা থেকে, কালি কালিয়াগঞ্জ আছে, রায়গঞ্জ আছে,
কালিয়াগঞ্জ, রায়গঞ্জ থেকেও আছে?
ইসলামপুর আছে,
বাহ, অনেক দূর দূর থেকে আছে। আচ্ছা, এখান থেকে যারা বেরিয়ে চলে গেছে তাদেরকে হয়তো আমরা ধরতে পারবো না, তাদের যদি একটা সেই ধরনের কোনো পেশেন্ট আছে তোমার কাছে?
মানে
আছে, এখানেই আছে। আপনি আপনি আপনারা এখানকার স্টাফ না?
বাইরে না, এসব এখানে ঘুরতে আসছে পূজার জন্য, ভালো আছে।
আচ্ছা ফলো আপ। আচ্ছা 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 আচ্ছা, আপনারা এখানে পেশেন্ট হিসেবে ছিলেন?
হ্যাঁ, আমি এখানে পেশেন্ট হিসেবে ছিলাম, আমরা এখানে পেশেন্ট হিসেবে ছিলাম।
দেখুন, যে কথাগুলো বলবেন একদম অথেন্টিক বলবেন, কারণ এখানে কিন্তু আপনিও আপনার বাড়ির প্রিয় মানুষটা, যারা আসবে তারাও প্রিয় মানুষ। এই দাদারা এখানে যেটা করছে সেটা একটা ভালো কাজ, সেবামূলক কাজ। সেই তথ্যগুলো আমাদের সঠিক যাক মানুষের কাছে। আচ্ছা, আপনি কত দিন আগে ভর্তি হয়েছিলেন?
আমি এখানে ভর্তি হয়েছিলাম ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে, আর ডিসচার্জ হই আগস্ট মাসের ছাব্বিশ তারিখ।
আচ্ছা, আপনি এখানে যতদিন ছিলেন আপনার কোনো রকম কোনো সমস্যা, মানসিক শারীরিক কোনো দিক থেকে?
না না না, আমার কোনো সমস্যা না না, শারীরিক মানসিক কোনো অসুবিধা হয়।
আপনি কি এখন সুস্থ?
আমি এখন ঈশ্বরের কৃপায় আপনাদের দশজন আশীর্বাদে সম্পূর্ণ সুস্থ।
আপনি বাড়িতে ফিরে গেছেন?
হ্যাঁ, বাড়িতে ফিরে গেছি।
খুব ভালো লাগলো এই পর্যন্ত কথা শুনে যে এখানে যারা রীতিমতন ভর্তি ছিলেন তারা সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে এবং মনের আনন্দে পুজো দেখা দেখতে এসে তারা এই এখানে এসে দেখা করে যাচ্ছে। এটা বড় পাওনা, এটা অনেক বড় পাওনা।
হুম,
সব কাজ কাজ নয়, কিছু কিছু কাজ কিন্তু সেবামূলকও হয়। এই কাজগুলো কিন্তু সেবামূলক কাজ।
হুম,
তাই আমরা এখন চলুন একটু পেশেন্টের সঙ্গে সরাসরি যারা ভর্তি আছে তাদের সঙ্গে কথা বলি।
ঠিক আছে।
দেখ ভাই, যা বলবি সত্যি বলবি, তোদের কথা শুনে কিন্তু অন্যরা আসবে, অতএব যেটা বলবি সঠিক বলবি, ঠিক আছে? আমি তোমাদের মুখগুলো দেখাচ্ছি না, কারণ হচ্ছে অনেক তোমরা ভালো ছেলে, কোনো কারণে এরকম হয়েছো, ঠিক হয়ে যাবে। আচ্ছা, সবার আগে তোমার নাম কি?
আমার নাম সুরজিৎ,
কোথা থেকে বাড়ি? কোথা তোমার?
এখানে জলঘরের পাশে।
আচ্ছা,
আমার নাম অরিজিৎ গাজল।
তোমার নাম?
সুজন, পতিরাম।
শ্যামসুন্দর দেবনাথ, বাড়ি আছে সারঙ্গবাটি।
তোমার বাড়ি কোথায়?
অভিজিৎ, কালাগঞ্জ।
আচ্ছা আচ্ছা, একদম আমাকে নির্ভয়ে বলো, তোমাদের কি এখানে মারধর?
না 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 না
একদম নির্ভয়ে বলো। যদি বলতে পারো যে মারধর করে তাহলে আমি এখনই পুলিশ নিয়ে এসে তোমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবো।
না না, ওরকম কোনো কিছু হয় না।
তুমি নির্ভয় বলো, তোমাকে কেউ কি ভয় দিচ্ছে?
না না
একদম আমাকে বিশ্বাস করে বলতে পারো, অসুবিধা হলে কিন্তু নিয়ে যাবো এখন পুলিশে।
না না,
না, মারধর করে না।
সমস্যা নেই তো?
না,
তোমরা কি এখানে মানে কেমন পরিস্থিতিতে আছো?
ভালো
ভালো করেছে।
তোমাদের কি কেউ ভয় দেখায়নি তো?
না না, কোনো ভয় নেই।
সিরিয়াস?
সিরিয়াস।
এখনো আমি বলছি, আমি কিন্তু নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই কিন্তু, ঠিক আছে?
না না না,
আচ্ছা, তোমাদের এই যে সামনে যে দুর্গাপূজা গেল, সেই দুর্গাপূজাতে কোনো স্পেশাল খাওয়া দাওয়ার ব্যাপার ছিল?
হ্যাঁ ছিল।
কি ছিল?
এই যেরকম ষষ্ঠীর থেকে শুরু হয়েছে, ষষ্ঠীর দিন এক এক রকম আইটেম হয়েছে, সপ্তমীর দিন একটা আইটেম হয়েছে। মানে বলতে হবে কি কোনটা?
আচ্ছা, এখানে কয় বেলা খেতে দেয়? কয় বেলা এখানে খেতে দেয়?
এখানে চার বেলা করে খাওয়া দাওয়া দেয়।
সত্যি কথা বলবা কিন্তু।
সত্যি করে চার বেলা করে খাওয়া দাওয়া।
সকালে কি দেয়?
সকালে ব্রেকফাস্ট থাকে, কোনোদিন ব্রেড ঘুগনি, কোনোদিন চিরা পোলাও, কোনোদিন পরোটা, তারপর কোনোদিন সুজি মুড়ি।
তারপরে তারপরে আচ্ছা, ভাত কখন দেয়?
ঠিক আছে, ভাত দেয় একদম টাইমে একটার মধ্যে খাবার ঢুকে।
তারপরে আবার?
তারপর আবার বিকালে যেরকম চা বিস্কুট আছে, তারপর সন্ধ্যাবেলা আবার মুড়ি, মুড়ি মুড়ির সাথে কোনোদিন সিঙ্গারা মুড়ি, কোনোদিন চপ মুড়ি, যেদিন যেরকম।
আচ্ছা, তারপরে রাতে ভাত।
রাত্রে ভাত।
আচ্ছা, ও কি সব ঠিক বললো?
হ্যাঁ, সব ঠিক বলছে।
তাহলে তোমরা যেটা তোমাদের কথা অনুযায়ী যেটা বুঝতে পারছি যে তোমরা এখানে ভালো আছো। আচ্ছা, তোমাদের এই যে একটা বাজে অবস্থায় চলে গেছিলে, সেখান থেকে অনেকটা ভালো জায়গায় এসো, তাহলে তোমরা কি বলছো যে এখানে যারা এইভাবে পথভ্রষ্ট হয়ে আছে তারা আসে নিজেদের ভালো পরিস্থিতি তৈরি করে যেতে পারবে?
অবশ্যই তাদের আসা উচিত এখানে।
একটা জিনিস ভালো লাগলো যে তোমরা বলছো একদম মন থেকে। তোমরা দেখছি, আমি যখন ঢুকলাম দেখলাম ক্যারাম খেলছো, খুব ভালো খেলো। এখানে বাইরের যে পরিবেশটা দেখতে পাচ্ছি, এই যে এখান থেকে রাস্তা দেখতে পাচ্ছ, মনোরম একটা পরিবেশ, রাস্তায় অনেক মানুষজন, একটা ভালো লাগার জায়গা। তো সেই অর্থে আবার বলছি, তোমাদের কোনো অসুবিধা নেই তো? বিশ্বাস করে ভরসা করে বলতে পারো। যাই হোক, তোমরা ভালো থাকো, তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে যাও, এটাই কামনা করি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা দাদা, আপনাদের এখানে প্রত্যেক পেশেন্টের সঙ্গে কথা বললাম, কিছু পেশেন্টের সঙ্গে, সকলের সঙ্গে কথা বলা তো সম্ভব নয়।
না।
যেটুকু জেনেছি বুঝেছি যথেষ্ট ভালো লেগেছে আমার, এবং তাদেরকে আমি বলেওছি যে তাদের কোনো অসুবিধা থাকলে বলো, এক্ষুনি আমি পুলিশ থানা থেকে পুলিশ নিয়ে এসে বের করে নিয়ে যাবো। তো যে উত্তরটা দিয়েছে তাতে খুব খুশি আমরা। আচ্ছা, নেশা তো কখনোই ভালো জিনিস নয়। এই এই নেশা মুক্তি কেন্দ্র আপনারা করে একটা যথেষ্ট সমাজের জন্য ভালো কাজ করছে।
না, একদম না।
আপনি আপনার দিক থেকে এই সমাজের জন্য কি মেসেজ দিতে চান?
আপনি যে কথাটা বললেন যে এই নেশা মুক্তি কেন্দ্র করে আমরা ভালো কিছু সমাজের সমাজের জন্য একটা করছি, কিন্তু এই এই ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার না।
একদমই তাই। আচ্ছা,
বেশিরভাগই আমাদের মতো এই ছোট ছোট জায়গা, Balurghat বা আশেপাশে যে গ্রামগঞ্জগুলো আছে, তো এই জায়গাগুলোতে গার্জেনের কাছে এই মেসেজটা ক্লিয়ারই না যে একটা ড্রাগ অ্যাডিক্ট বা একটা অ্যালকোহলিক বা একটা গাঁজাখোর, যে কোনো নেশার যে সমস্যার সমাধান একটা রিহ্যাবিলিটেশন সেন্টার বা একটা নেশামুক্তি কেন্দ্র থেকেই হয়।
হুম হুম হুম
কারণ একটা অ্যাডিক্ট নিজে থেকে কখনোই পারে না যে নেশা বন্ধ করে দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিজে থেকে কখনোই পারে না।
আচ্ছা।
কারণ এটার জলজান্ত উদাহরণ আমরা নিজে।
আচ্ছা।
আমরা নিজেও একটা সময় এই এই একই রকম এই নেশার রাস্তাতেই ছিলাম আমরাও।
আচ্ছা আচ্ছা।
তো খুব বাজে একটা পরিস্থিতিতে সাফার করেছি তখন। হ্যাঁ, জীবন থেকে অনেক কিছু হারানো, অনেক মূল্যবান সময়, অনেক মূল্যবান লোক জীবন থেকে, অর্থনৈতিক পরিস্থিতি, সব দিক থেকে একটা খুব বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে সাফার করেছি সেই সময়।
আচ্ছা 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 আচ্ছা
তো আমাদেরকেও সেম এই কোনো না কোনো একটা নেশামুক্তি কেন্দ্র একটা সময় আনা হয়, সেটা আমরা নিজের ইচ্ছায় যাই বা আমাদের ফ্যামিলি থেকে জোর করে দেওয়া হোক।
আচ্ছা।
তো তারপরে কিন্তু আমরা এই জায়গাটা সম্বন্ধে ক্লিয়ার হয়েছে। আগে কিন্তু জানতাম না বা আমার ফ্যামিলিও জানতাম না যে এইরকম নেশামুক্তি কেন্দ্র বলে কোনো একটা জায়গা হয়, এবং সেখান থেকেও সেখান থেকেও জীবনের মূল স্রোতে আবার ফিরে আসা যায়। সমস্ত নেশা বন্ধ করে নেশা ছাড়াও একটা সুস্থ স্বাভাবিক জীবন পাওয়া যায়। এটা এই রিহ্যাবিলিটেশন সেন্টার বা নেশামুক্তি কেন্দ্র থেকেই এটা বোঝা যায়, জানা যায়। সাধারণ লোকরা তাদের বক্তব্য যে নেশাটাই মূল সমস্যা, আসল সমস্যা নেশাটা না, নেশার যে অসুখটা এটাই মূল সমস্যা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
এটা আমরাও জানতাম না, বুঝতাম না। বেশিরভাগ লোকের কাছে এই মেসেজটা ক্লিয়ার না, এই এই ব্যাপারটা ক্লিয়ারই না।
আচ্ছা
তারা ভাবে বাড়িতে থাকবো বা ঠিক হয়ে যাবো, এই ধরনের একটা ব্যাপার, ওষুধ খেয়ে ঠিক হয়ে যাবো, অনেক রকম। কারণ গার্জেনরা আসে, তারা বলে প্রথম প্রথম তো তারাও ট্রাই করেছে ছেলেদের উপরে।
হ্যাঁ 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 একদম একদম একদম।
কেউ সহজেই তাদের প্রিয় একজন ছেলে বা বাবা বা ভাই বা দাদাকে তো বাড়ি ছেড়ে কোনো একটা জায়গায় এইভাবে আটকে রাখতে চায় না কেউই কোনোদিন।
যেই হোক না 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 না,
তো তারাও বাধ্য হয়ে এই জায়গাটাতে আসে, কারণ তাদের দ্বারা যখন সম্ভব হয় না, তারা যখন পারে না, তারপরেও কিন্তু এই জায়গাটাতে আসে।
ঠিক ঠিক।
তো এখান থেকে এখানে কিছু প্রসেস আছে, কিছু টাইম শিডিউল মেনটেনেন্স হয়, কিছু ডিসিপ্লিন মেনে চলতে হয়, কিছু ক্লাস কাউন্সিলিং হয়।
আচ্ছা। আচ্ছা।
প্রথমত ডক্টর ভিজিট করে এবং শরীর সুস্থ হওয়ার জন্য খানিক কয়েকটা দিন পর্যন্ত মেডিসিন চলে।
আচ্ছা।
তারপর ধীরে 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 অভ্যাস প্র্যাকটিসের মাধ্যমে নর্মাল একটা জীবনযাত্রা।
আচ্ছা।
তো মেসেজটা এটাই যে নেশা ছাড়াও একটা ভাই জীবন হয়। যে কেউ যদি আজকের দিনে নেশা করে সাফার করে থাকে, যদি মনে করে থাকে যে নেশা ছাড়তে পারছি না, পারবো না বা আমার দ্বারা হবে না, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
তুমি আসো, যোগাযোগ করো, আমরা তোমার সাহায্যের জন্য চব্বিশ ঘন্টা হাত বাড়ানোর জন্য রাজি।
ভালো কথা, ধন্যবাদ দাদা, ধন্যবাদ। আজকে ইনি নিজে এই সময়টা পার করেছেন, এই কষ্টটা করেছেন। ইনি বললেন মূল্যবান সময়, মূল্যবান জিনিস হারিয়েছেন, তারপরে ওনার এই শুভবুদ্ধি সম্পন্ন হয়েছেন এবং আজকে উনি ওখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে এই দিশাহীন মানুষদের দিশা দেখানোর একটা ঠিকানা তৈরি করেছেন। ওনাকে সাধুবাদ জানাই। আর আপনারা আসুন, যোগাযোগ করুন, দেখুন, বুঝুন, তারপরে করবেন। তাই সকলকে আবার ধন্যবাদ জানাই দাদা, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।